আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করতে, কথা বলতে। তো আমার বড় ছোট সকলকে সালাম জানিয়ে, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর এখন বাজে হচ্ছে গিয়ে দুই পৌনে দুইটা, মানে একটা পঁয়তাল্লিশ বাজে, পুরোপুরি দুইটা বাজেনি। তো সেই সময় আমি নামাজ পড়ে উঠে তারপর বিছানার চাদরটাকে আগে বিছিয়ে নিলাম। বিছানার চাদর না থাকলে না ঘরের সৌন্দর্য থাকে না, ঘরটাকে কেমন ন্যাংটা ন্যাংটা মনে হয়, মানে এটা আর কি আমার ধারণা, আমি জানি না কার কাছে কেমন লাগে। মনে হয় কেমন একটা শূন্যতা শূন্যতা কাজ করছে। আর বিছানা যদি গোছানো থাকে মন মাইন্ড কিন্তু এমনিই ফ্রেশ থাকে, এমনিই ভালো থাকে, যতই দুঃখ কষ্ট থাকুক না কেন মনে। তো একটু পরে আবার আলিফকে নিয়ে মাদ্রাসায় যেতে হবে, তো তার আগে আমি বিছানাটাকে ভালোভাবে গুছিয়ে নিলাম, যেহেতু মাদ্রাসা থেকে আসার পরে আবার বাসায় ম্যাডাম আসবে পড়াতে। তো আমি আলিফ আলিফকে পড়তে দিয়ে এসেছি, পড়তে দিয়ে এসে এখানে ইয়ামিন কার্টুন দেখতেছে। আমি এখানে কাপড় চোপড় ধুয়ে সুন্দরভাবে মেলে দিয়েছি দিছি ঘরে। তার কারণ হচ্ছে বাইরে খুবই মেঘলা, তো বাইরে মেললে হঠাৎ বৃষ্টি নামতে পারে। আর এখানে আমি যাওয়ার আগে কিছুটা রান্নার আয়োজন করে রেখেছি। পেঁপে দিয়ে আজকে মুরগির মাংস দিয়ে রান্না করব। ছেলে বলছিল আম্মু একটু চিকেন রান্না করো, চিকেন খাবো। তো আলুর দাম তো এত বেশি, তো আলুর পরিবর্তে এখন আমি পেঁপেটাই ব্যবহার করছি। তো আগে মশলাটা গুলিয়ে রাখছি, তার কারণ মশলাটা গুলিয়ে রাখলে না মশলাটা থেকে একটা বাটা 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 মশলার ফ্লেভার আসে। তো সেই মশলা দিয়ে তরকারি রান্না করলে কিন্তু তরকারির স্বাদটা ভালো আসে। চেষ্টা করবে যদি গুঁড়ো মশলাটাকে গোলানোর চেষ্টা করো বা রাখা দশ পাঁচ মিনিট রাখার চেষ্টা করবে, তাহলে ওইটার স্বাদ আরও বেশি বেড়ে যায়। আর যেহেতু আমার হাতে সময় কম, এজন্য আমি একটু তাড়াহুড়ো করে রান্না করছি। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পেঁপেটা আর আলু মাংসটা দিয়ে দেব। তাহলে কি হবে, একসাথে সুন্দর মশলাটা ভালোভাবে কষে যাবে। তবে মুরগিটা আগে দিলেই ভালো, যেহেতু আমি পেঁপেটা বয়েল করে নিয়েছিলাম, হাফ বয়েল করে নিয়েছি। আর একসাথে দুটো দিলে না মুরগির মাংস কেমন খুলে খুলে যাবে, হাড্ডি থেকে মাংস ছেড়ে দেবে, তো সেটা খেতে কিন্তু আসলে ভালো লাগবে না। তো আমার মুরগিটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি আমার পেঁপেগুলো, যেই পেঁপেগুলো সেদ্ধ করা ছিল সেই পেঁপেগুলো দিয়ে দিলাম। পেঁপে দিয়ে এখন আবার কিছুক্ষণ নাড়াচাড়া করব, একটু কষাবো, তারপরে ঝোল দিয়ে সুন্দরভাবে নামিয়ে ফেলবো। এটা না হলে তারপর আমি ভাত বসাবো। ভাত হলে ভাত আমি আস্তে আস্তে ভাত হয়ে যাবে, ভাত হতে সময় লাগবে না। আর ছেলেটা পড়তে গেছে, না খেয়ে গেছে, সে ভাত খেয়ে যায়নি। তার কথা হচ্ছে কি সে চিকেন দিয়ে ভাত খাবে, তো এজন্য আরও তাড়াহুড়ো করে রান্না করছি। তো আমার রান্না করা তরকারিটা রান্না করা হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি।
ভাত হলে দেখতেই পাচ্ছ বাইরে কি অন্ধকার হয়ে গেছে, ভয় লাগছে যে আসলে যাওয়ার সময় বৃষ্টি নামে কিনা বা বৃষ্টি পড়ে কিনা, কি হয়, তুফান হয় কি না হয়, সেই টেনশনে না একটা মনের ভিতর আলাদা একটা ইয়া কাজ করছে। তো আসার সময় কিন্তু অনেক বাতাস ছাড়ছিল, অন্ধকার হয়ে গেছিলো, একটা ভয় কাজ করতেছিল। তো গতকালকের ভিডিওতে কিন্তু তোমরা দেখতে পেয়েছো আমি কীভাবে আলুর সমোচা তৈরি করেছিলাম। তো সেই রেসিপিটা থেকে আমি ভালো রেসপন্স পেয়েছি ভিডিওটা থেকে। তো এখানে আমি আরাফের জন্য দুইটা লুচি তৈরি করেছি, আর যেটুকু সমুচা আমার ভাজা লাগবে আমি শুধু সেটুকু ভাজবো, বাকিগুলো আমি ডিপ ফ্রিজ করে রাখবো। আর ফ্রোজেন করি আমি এভাবেই ফ্রোজেন করে রাখি, একসাথে রাখলে কিন্তু লেগে যায়, আর লেগে গেলে কিন্তু ভেঙে যায়, তো শক্ত থাকে, ওটা ভাঙার থেকে ভালো এভাবে একটু পলিথিন দিয়ে রাখলে, আর উপরে আর একটু তেল ব্রাশ করে রাখলে তো আরও ভালো হয়। তো আরাফকে আমি, সে এখনও খায়নি, তো তাকে আমি এখন লুচি ভেজে লুচি দিয়ে আলুর পুর যে ছিল সেটা দিয়ে আমি তাকে দেব। আর এখানে আমি সমোচাগুলো ভেজে নিচ্ছি, তার কারণ হচ্ছে গিয়ে আরা আরাফ খাবে, আলিফ খাবে হচ্ছে গিয়ে লুচি দিয়ে আলু দিয়ে, আর ইয়ামিন খাবে হচ্ছে গিয়ে সমোচা। তো আমার সমোচাগুলো ভাজা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিনের ভিডিও দেখার স্বাগত জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।